Hello friends, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো এখন বাজে ঘড়িতে কটা, ওই দশটা দশ মতো বাজে। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে মানে বাসে তুলে দিয়ে এসে একটু গেছিলাম মুদিখানার কিছু বাজার করতে। তো দু একটা জিনিসপত্র আনার দরকার ছিল, সেগুলোই নিয়ে আসলাম। তো সকালবেলা সব কিছু হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, মানে খাওয়া দাওয়া না সরি, মানে সব কাজ সেরে রান্নাবান্না করে স্নান পুজো টুজো সব হয়ে মেয়েকে খাইয়ে ধুইয়ে রেডি করিয়ে স্নান টান করিয়ে তারপরে ওকে স্কুলে বাসে তুলে দিয়ে এই যে আসলাম। এখন মুদিখানার বাজারটা করে নিয়ে আসলাম। মুদিখানার বাজার করে রেখে তারপরে জল জল নিয়ে এসে তারপরে এই যে এখন একটু এগুলো সব নামাচ্ছি, এগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর দুধ আলা আসবে, দুধটা নিয়ে তারপরে খেতে বসবো। তো খাওয়া দাওয়া করবো, করে একটুখানি ভিডিওর কাজ করব। তো তোমাদের লাইভে এর আগে একদিন লাইভে এসেছিলাম তোমাদের বলার জন্য যে একটা তোমাদের নিউজ দেওয়ার আছে, তো সেই নিউজটাই আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো নিউজটা শুনে মানে তোমাদের বলেই দিই, একটা খারাপ নিউজই আছে, শুনে মানে আমারও খুব মনটা খারাপ হয়ে গেছে। আর মেয়েও, মেয়েকে তো মানে কি বলবো, ওকে তো বলিনি এখনও, তো ওর ওর বাবারও মনটা খারাপ। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে তোমরা কী নিউজটা দেবো। তো এখানে এনেছি দেখো এক প্যাকেট মেরি বিস্কুট, আর চিনি এনেছি পাঁচশো চিনি, আর দুটো সুজির প্যাকেট। তো মেয়ে এখন মাঝে মাঝে না জিজ্ঞেস করি রাত্রেবেলা, মানে সকাল দুপুর তো ভাত খায়, রাতে অন্য কিছু দেওয়ার চেষ্টা করি। ও রুটিটা একদম খেতে চায় না, তো মাঝে মাঝে গোলা রুটি করলে একটু খায়। তারপরে আবার জিজ্ঞেস করি যে কি খাবি, অনেক সময় বলে যে সুজি খাবো, এরকম বলে। ওই জন্য সুজিটা এনে রাখি এখন ঘরে, হয়তো দুধ দিয়ে একটু করে দিলাম, দুধ তো থাকে ঘরে নেওয়া, সকালবেলা নিই দুধ পাঁচশো মতো, পাঁচশো করে। তো যাই হোক, এবারে দেখো চিনি টিনিগুলো ঢেলে নেবো, এগুলো সব সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে একটু ভিডিওর কাজ করব। দিয়ে বিস্কুট দেখো খুব একটা বিস্কুট আনাই হয় না, আর মুড়ি তো আনাই হয় না, মুড়ি খাওয়া হয় না বলে। কিন্তু ও ছিল তখন চার প্যাকেট মুড়ি নেওয়া হয়েছিল, মুড়িগুলো সব শুটকো হয়ে গেল। আমি আবার কড়াইতে দিয়ে গরম করে করে তারপরে আর কি খাচ্ছি এরকম। তো তারপরে দেখো এটা হলো গতকাল গতকালের ভিডিও, গতকাল সকালবেলা। তো রান্নাবান্না বসিয়ে দিয়ে এই যে এখানে একটু ঘুগনি ছিল, তো ঘুগনিটা দিয়ে এই যে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়ে বলতে সরি, স্কুল থেকে এসে মেয়েকে তোমার রেডি সেডি করে ওকে বাসে তুলে দিয়ে তারপর বাড়ি এসেছি। বাড়ি এসে তো একটুখানি ঘুগনি ছিল, সেই শুক্রবারে করেছিলাম জানো তো, খাই খাই করে আর খাওয়া হয় না, শনিবার সোমবার নিরামিষ ছিল।
তো এই জন্য আরও খাওয়া হয়নি। ঘুগনিতে যেহেতু একটু পেঁয়াজ রসুন দিয়েছিলাম ওই জন্য। তো তারপরে এই যে এটা খেয়ে নিচ্ছি এখন, খেয়ে নিয়ে একটু পরে ভাত খাবো। সেই ভাতও খাবো, মানে কি বলবো, ভাতও সেই রবিবারের তরকারি ছিল, একটুখানি এক পিস মাংস একটু ঝোল ছিল, সেইটা রেখে দিয়েছি পান্তা ভাত দিয়ে খাবো বলে, কিন্তু মনে ছিল না আগের দিন চাল বেশি নিতে, জল ঢালতে। তো যাই হোক, এই জন্য গরম ভাত দিয়ে একটু খাবো। তারপরে এই যে এটা হলো আজকে সকালবেলার ভিডিও। আজকে সকালবেলা মানে কালকে রাতে ভালো করে ঘুমই হয়নি, কদিন ধরেই আমার ঠিকঠাক ঘুম হচ্ছে না, মেয়েরও ভালো করে ঘুম হচ্ছে না, রাতে বারবার উঠে পড়ে। আজকেও মানে ভোরবেলা তোমার চারটের দিকে, চারটে দশ না পাঁচ হবে তখন বলছে কি মা উঠো, সাড়ে নটা বেজে গেছে, এইসব বলছে। ঠিক আছে, ওর মানে ওরও ভালো করে ঘুম হচ্ছে না কদিন ধরে, আমারও না ওরও না। তো যাই হোক, আমি বলছি না বাবা সাড়ে নটা বাজে না, এখন সাড়ে চারটে বাজে, তুমি ঘুমাও। তারপরে ওকে একটু ঘুম টুম পাড়িয়ে রেখে তারপরে আমি উঠে পড়েছি সাড়ে চারটে নাগাদ। ঘুম আসছে না, ভালোও লাগছে না শুয়ে থাকতে। তা মানে সকালবেলা উঠে অনেক কাজ থাকে, সবজি টবজি কাটাকাটি, রান্না বান্না, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, রান্না, মানে সব সব কিছুই ধরো থাকে। তো ওই জন্য উঠে পড়লাম, ভাবলাম আস্তে আস্তে সব কিছু করি। তারপরে উঠলাম ফার্স্টে মানে বাথরুম থেকে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে তোমার একটু জামাটা ছেড়ে ফুল টুল তুলে নিয়ে আসলাম, পুজোর বাসন কোসন ধুয়ে রেখে এসে তারপরে ঘরের কাজে হাত দিলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম। এখনও স্নান করিনি, আজকে ভাবছি যে আগে রান্নাটা করে নেব, মাছ টাছ রান্না করবো, তো রান্নাটা করে তারপর স্নান করে পুজো দিয়ে মেয়েকে ডাকবো। তো এই দেখো শাক রান্না করবো আজকে। এর আগের দিন বাজারে গেছিলাম সোমবারে, তো শাক নিয়ে এসেছিলাম, সেই শাকটা রান্না করা হয়নি, তাই আজকে রান্না করবো। তোমার পাঁচশো মতো শাক এনেছি, দুদিন হয়ে যাবে আমাদের। বেশি শাক তো খেতে ভালো লাগে না, আমার গরম গরম একবার ভালো লাগে, বারবার ভালো লাগে না। তো যাই হোক, মেয়ে একটু খাবে, আমি একটু খাবো, দুদিন রান্না করলেই হয়ে যাবে। তো শাক রান্না করব, আর ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, মাছ আছে, আর তোমার মাছের একটুখানি ডিম আছে, ওটাও দিয়ে দেবো একবারে তরকারিতে। আর কালকে ভেবেছি নিরামিষ রান্না করব। আমি রোজ রোজ মাছ খেতে না আমার একদম ভালো লাগে না, তো ছিল মাছ জন্য আজকে রান্না করে ফেলেছি, কালকে নিরামিষ খাবো, পরশু হয়তো ডিম টিম কিছু একটা রান্না করবো, তারপর তো শনিবার আবার নিরামিষই আছে। তো তোমাদেরকে যেই নিউজটা দেবো আর কি, সেটা হলো মানে কি বলবো, তোমাদের দাদা ভাই এখন সেদিন ফোন করে বলছে ওর হলো কোনো একটা ট্রেনিং আছে, ওই জন্যে ও এখন বাড়ি আসতে পারবে না, বাড়ি আসতে আসতে সেই নভেম্বর ডিসেম্বর। মানে ওই নিউজটা শোনার পরে ওর তো মনটা ভীষণ খারাপ। ও পড়াশুনো করছে, পড়াশুনোর একটা কোর্স করছে, পড়াশুনোয় মন লাগছে না, পড়তেও ইচ্ছা করছে না, তাই আমাকে ফোন করেছিল, বলছে আমার রাতে ঘুম আসছে না, খেতে ইচ্ছা করছে না, পড়াশুনো করতে ইচ্ছা করছে না, কিচ্ছু ইচ্ছা করছে না। ওখানে যাওয়ার আগে যদি কয়েকদিনের ছুটি দিত তাও হতো, সাত দিন দশ দিন যাই হোক, সাত দিন আট দিন যাই হোক ছুটি দিলে এক সপ্তাহের মতো, তাও একটু ঘুরে আসতাম বাড়ি থেকে।
আমি বলছি এটা তো তোমার হাতেও নেই, আমার হাতেও নেই, তাই এসব কথা ভেবে লাভ নেই, যা হবে দেখা যাবে, সব কিছু ফেস করা শেখো, একটু মানে অল্পেতেই এত ভেঙে পড়ো কেন। তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্না বান্না হয়ে গেল, পটল ভাজা শাক ভাজা হয়ে গেছে, এদিকে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলে যে তরকারিটা কষাচ্ছি, আর এদিকে দেখো মাছগুলো ভেজে রেখেছি, আর একটুখানি ডিম ছিল সেটাও ভাজা করে রেখে দিয়েছি, তো এটা ঝোলে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম মানে আমার মনটা খুব খারাপ, আমি বলছি ঠিক আছে দেখা যাবে, এইসব তো হয়েই থাকে। আমি বলছি তুমি তো মানে এরকম কত হয়েছে যে তুমি ছয় মাস সাত মাস আট মাস পর পর, যেমন যেবার আমাদের মেয়ে হয় মানে সেইবার পুরো ন মাস পরে এসছে বাড়িতে। তো ওই জন্যে আমি বলছি এসব এইসব নিয়ে ভেবো না, তুমি যেটা করছো একটা একটা কোর্স করছে, তো সেটা আমি বলছি ওটা মন দিয়ে করো তাহলেই হবে। কাজের কথা ভাবো, সব কিছু দেখো ভালো লাগবে, কাজের মধ্যে ব্যস্ত থাকো তাহলেই ভালো লাগবে, মানে অত ইয়ে লাগবে না। তবু তো এখন ফোন টোন পায়, ফোন করতে পারে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম মানে ফোন ফোন পেতো না, ভিডিও কল তো দূরের কথা, সপ্তাহে একদিন করে পাঁচ মিনিট করে ফোন করতো, তাও কোনো সপ্তাহে যদি লাইনে দাঁড়িয়ে না পেতো তাহলে হতো না কথা, এরকম ছিল। সেই কখনো পনেরো দিন পরেও কথা হতো, তিন সপ্তাহ পরেও কথা হতো, এরকমও হয়েছে অনেক। তো যাই হোক, সেই সব দিনের থেকে তো এখন একটু বেটার আছি, ওই জন্যে আমি আমি আমার আর অতটা ইয়ে লাগে না, খারাপ লাগে না, কারণ আমার সব রকম অভ্যেস হয়ে গেছে, একা একা থেকে একা একা সব করে হয়ে গেছে, এখন আর মানে কষ্টটাকে কষ্ট মনে করি না। তো যাই হোক চলো কথা বলতে বলতে এ দেখো জামা চলে এসছে, যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে তারপরে এই যে এখন ফ্রি, স্কুলে দিয়ে এসে একটুখানি বাজার মানে দোকানে গেছিলাম দু একটা জিনিস কিনতে। তো কি কি কিনেছি তোমাদের সাথে আমি শেয়ার কর একটু পরে শেয়ার করছি কি এনেছি। তা তার আগে বলি, এ দেখো ওখা বাজার দোকান থেকে এসে তারপরে জল টল নিয়ে এসেছি। জল টল নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে গেছিলাম ছাদে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সকালবেলা, সেগুলো সব শুকিয়ে গেছে। এখন তো জানোই খুব রোদ্দুর গরম, ও দু ঘন্টা তিন ঘন্টা থাকলে একদম ইয়ে হয়ে যায়। ধুয়ে দিয়েছি ধরো সাতটা সাড়ে ছটা সাতটার দিকে, এখন তো তোমার দশটা সাড়ে দশটা বেজেই গেছে, দশটা মতো বাজে, সাড়ে দশটা সরি। তো এতক্ষণে সব শুকিয়ে গেছে, তো এগুলো নিয়ে এসে ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিলাম। তো এখন যাব একটুখানি একটা ভিডিও এডিট করব, করে তারপরে একটু ভিডিওর কাজ করব। হ্যালো বন্ধুরা, তো এই দেখো চলে এসেছি। তো ভিডিওটা এডিট করতে করতে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো তোমাদের বলছিলাম যে দোকানে গেছিলাম দু একটা জিনিস আনতে, তো এনেছি, দু একটা জিনিস এনেছি। তার মধ্যে যেটা বেশি ইম্পর্টেন্ট ছিল, এটার জন্য বাজারে গেলেই ভালো হতো, এখানে পাড়ার দোকান থেকে নিলে দামটা একটু বেশি হয়, কিন্তু একটা জিনিসের জন্য আর বাজারে যেতে ইচ্ছা করলো না। হয়তো কুড়ি তিরিশ টাকা বেশি নিয়েছে নাকি জানি না, আমি ঠিক জানি না, হয়তো কুড়ি টাকা বেশি নিয়েছে। তো সেই জন্য আর মানে বাজারে যাইনি। এটা বেশি দরকারি, আজকেই মানে দিলেই ভালো হতো, কদিন ধরেই দরকার। না, আমার মাথায় ছিল না যে আমাদের পাড়ার দোকানেও পাওয়া যায়, বাজারে তো সব সময় যাওয়া হয় না, ওই জন্য। তারপরে গেছিলাম, তো তোমাদের জিনিসটাকে দেখাই। এই দেখো, দেখে বুঝতেই পারছো একটা ওয়াটার বটল মেয়ের স্কুলের জন্য। ও ও বলো তো কি, ওর ছোটো থেকেই সব কিছু মুখে দেওয়া, কামড়ানো এইসবের অভ্যেস। ওর যে বোতলটা আছে, এই তো কমাস হলো, ধরো এপ্রিল থেকে স্কুল স্টার্ট হয়েছে, এপ্রিল মে জুন তো প্রায় শেষের দিকে, তিন মাস হয়নি এখনও। ও মোটামুটি দু মাস পরেই বোতলের অবস্থা খারাপ করে ফেলেছে। বোতলের ওই পাইপটা মানে ওটাকে কামড়ে কেমন ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে, ওখান দিয়ে আর জল ঠিকমতো বেরোয় না, ওই মুখটা খুলে নিয়ে তারপরে ওকে খেতে হয়। তাই জন্যেই মানে ভাবলাম একটা বোতলের খুবই দরকার। তো ওইভাবে জল খেলে ধরো বারবার ওকে কে খুলে দেবে, ওই জন্যই মানে বোতলের খুবই দরকার। তো যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তাই জন্য ভাবলাম যে দেখি পাড়ার দোকানে পাওয়া যায় কি না, সেই জন্যেই পাড়ার দোকান থেকেই নিয়ে আসলাম। আপাতত এইটাই নিয়ে আসলাম। এই দেখো বোতলটা আমার বেশ ভালোই লেগেছে, আপাতত এটাই নিয়ে আসলাম। আরেকটা দেখেছিলাম ভালো, যেটা ভেতরটা স্টিলের, ওটাতে কি বলতো আবার ওটা অনেকটা দাম চাইছিল, মানে ওই কত সাড়ে তিনশো মতো চেয়েছিল। তো ভাবলাম কি এখন অত দাম দিয়ে নেবো, যদি হারিয়ে টারিয়ে ফেলে তো গেল, তার জন্য ওইটা আর নিলাম না, এই বোতলটাই নিলাম। এইটা বেশি, এইটাও মিল্টনের, মিল্টনেরই বোতল, বোতলটা বেশ ভালো, পাঁচশো সাড়ে চারশো এমএল মতো জল ধরবে। তো এটা তোমার এইটার বেশি, এইটা দাম নিয়েছে একশো সত্তর টাকা। তো এই দেখো এরমভাবে আর কি জল খাওয়ার ইয়ে, জলটা ভরে এটা ভালো করে ধুয়ে টুয়ে রাখতে হবে, কালকে থেকে ওকে স্কুলে পাঠাবো এটা দিয়ে। তো মানে যে কোনো জিনিস আমরা আমরা এখন এত বড় হয়েছে, আমিও এখনও সাধারণত যে কোনো একটা ছোটোখাটো জিনিস কেউ যদি আমাকে দেয় আমি এতটা খুশি হই, কেউ একটা ক্লিপ বা গার্ডার কি ফুল যাই হোক না কেন দিলে এত খুশি হই। আর আমার মেয়েও তাই, একটা যে কোনো কিছু যদি ওকে কেউ একটা চকলেটও দেয় ও ভীষণ খুশি হয়, ছোটোখাটো জিনিসে ও ভীষণ খুশি হয়, ওই রকম মানে আমার মতোই আর কি। তো যাই হোক, তো চলো বোতলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।